আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আনাস খাবে নুডলস, ওর জ্বর এসেছে। তো জ্বরের সময় সাধারণত কিন্তু বাচ্চারা মানে ভাতটা কিছু খেতে চায় না, তো ও ভাত একদমই খেতে চাচ্ছে না। এর জন্য ওর জন্য আমি একটু স্যুপ নুডলস রান্না করেছি। তেমন কোনো কিছুই না, জাস্ট পানি দিয়ে সিদ্ধ করে দিয়েছি, যেহেতু ওর জ্বর। ডিম অ্যাড করিনি, কারণ ও বলতেছে মা আমার বমি আসতেছে, তো ওই জন্য ডিমটা ওকে আর আমি দেইনি, শুধু পানি দিয়ে সেদ্ধ করে দিয়েছি। তো এখন দেখি কতটুকু খায়। আনাস খাও, স্টার্ট করো খাওয়া।
হুম।
যে হাত দিয়ে খাচ্ছ কেন, চামচ দিয়ে খাও,
আমি চামচ দিয়ে খেতে পারি না।
চেষ্টা করো। ওকে যেহেতু আমি নিজের হাতে খাওয়াই দিই, সেই কারণে দেখা যায় যে ও চামচ দিয়ে ভালো করে খেতে পারে না, এই জন্য হাত দিয়ে খায়। হাত দিয়ে খাও কেন, চামচ দিয়ে চেষ্টা করো খাওয়ার, অল্প অল্প করে চেষ্টা করো।
না। না।
হাত দিয়ে খায় না, চামচ দিয়ে খাও। না, হ্যাঁ এই তো চামচ দিয়ে খাও। তো আনাস কিন্তু চামচ দিয়ে খুব একটা ভালোভাবে খেতে পারে না, তো এখন একটু একটু করেও ট্রাই করছে। কেমন হয়েছে আনাস?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ও নুডলসটা কিন্তু খুব পছন্দ করে, ছোটোবেলা থেকে নুডলসটাও খুব বেশি পছন্দ করে অন্যান্য খাবারের থেকে। আর জ্বর হলে তো নুডলসটা সবচেয়ে বেশি পছন্দ করে, কারণ এটার মধ্যে একটু মশলা থাকে, ওই মশলাটাও খুব পছন্দ করে। তো মশলাটা দিয়ে পানি দিয়ে সেদ্ধ করে দিই, যেহেতু জ্বরের সময় তেমন ওদের মুখে এটা রুচি থাকে না। আর আজকেও জ্বরের কারণে স্কুলেও যেতে পারিনি, ওর কয়দিন পর পরীক্ষা। তো দেখি জ্বরটা ভালো হলে অবশ্যই নেক্সট থেকে স্কুলে যাবে। আনাস পড়তে হবে?
হুম। না।
পরীক্ষার জন্য পড়তে হবে না?
না।
পড়তে হবে না?
না।
তাহলে তুমি পরীক্ষায় কী লিখবে?
পরেও।
পরীক্ষার সময় কি পড়তে হয়, না পড়লে তুমি কিছু লিখতে পারবে না। তো ওর জ্বর আসলেই ঠান্ডা লাগে, জ্বর আসলেও ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলে কাশি। তো দেখি কি হয় পরীক্ষা আর কয়েকদিন পর ওর ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে পরীক্ষার আগে আগে। তো দোয়া করবেন ওর জন্য সবাই, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, পরীক্ষা অ্যাটেন্ড করতে পারে। আনাস তুমি কিছু বলবে?
হুম। কি?
কিছু বলতে চাও? কি বলবে?
হ্যালো গাইস, আমি এখন নুডলস খাইতেছি, এটা অনেক ভালো, কিন্তু খাইতে অনেক সফট। এখন তোমরাও খাইতে চাইলে তাড়াতাড়ি এখানে আইসা পড়ো।
তাই এসে পড়বে? তারপর তুমি সবাইকে দিবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও সবাইকে আমন্ত্রণ জানিয়েছে ও নুডলস খাওয়ার জন্য।
আচ্ছা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আনাস বলে দাও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।